বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকের পর্বে আমি আপনাদের সাথে খুব সহজ এবং টেস্টি একটি রেসিপি শেয়ার করছি। এজন্য এখানে আমি রান্না করা গরুর মাংস নিয়ে নিয়েছি আট দশ পিস। আপনারা পরিমাণটা কম বেশি করে নিতে পারবেন। যে কোনো মাংস দিয়ে কিন্তু এই রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। এরপরে মাংসগুলোকে আমি কেটে নেব। মাংসগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আমি একটু বেশি পরিমাণে বানাবো, এজন্য একটু বেশি পরিমাণে নিয়েছি। এরপর এখানে আমি মাংসের মতো করে ছোট করে আলুটা কেটে নিয়েছি। আলু কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এগুলো রান্না করব। এজন্য চুলায় আমি একটা প্যানে দুই টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিলাম। এরপর এখানে আমি দিয়ে দেবো দুইটা গোটা শুকনো মরিচ। শুকনো মরিচটার ঘ্রাণ বের হয়ে আসা পর্যন্ত একটু নেড়েচেড়ে ভেজে নেব। এরপর এখানে দিয়ে দিব দুটা তেজপাতা, দুইটা দারুচিনি, তিনটা সাদা এলাচ এবং সামান্য একটু গোটা জিরে। মশলাটা আমি খুবই অল্প পরিমাণে দিয়েছি, কারণ মাংসটা কিন্তু রান্না করা সব রকম মশলা দেওয়াই আছে। এরপরে এখানে আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দেবো আট দশ কোয়া রসুন এবং সামান্য একটু পেঁয়াজ কুচি। রসুন আর পেঁয়াজটা আপনারা তেলেও দিয়ে দিতে পারবেন, তবে পেঁয়াজটা তেলে দিলে পরবর্তীতে পেঁয়াজটা পুড়ে যায়, এজন্য আমি আলুর সাথে দিয়ে দিয়েছি। এরপর এখানে সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণটা শুধু আলুর পরিমাণ অনুযায়ী দিয়ে দিলেই হবে, যেহেতু মাংসটা রান্না করা। দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদ গুঁড়ো এবং এক চা চামচ মরিচ গুঁড়ো। সবগুলো এবার ভালোভাবে একটু মিশিয়ে নেব। খুব সহজে কিন্তু রান্না করা মাংস থেকে এই রেসিপিটা তৈরি করা যায় এবং খেতে কিন্তু খুবই দারুণ হয়। আপনারা অবশ্যই এভাবে একবার বাসায় ট্রাই করে দেখবেন। এরপর ঢাকা দিয়ে আমি আলুটা সেদ্ধ করে নেব। আলুটা এইট্টি পার্সেন্ট সেদ্ধ হয়ে আসা পর্যন্ত ভেজে নেব এভাবে। যেহেতু মাংসটা রান্না করা, এই জন্য মাংসটা আমি পরে অ্যাড করে দেবো। আলুটা আমার মোটামুটি প্রায় এইটি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আগে থেকে কেটে রাখা মাংসগুলো আমি দিয়ে দিচ্ছি। এবার সবগুলো একটু একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। এভাবে নেড়ে চেড়ে ভেজে নিলে কিন্তু হয়ে যাবে। এ পর্যায়ে কিন্তু ঢেকে দেওয়ার কোনো দরকার নেই, ছড়িয়ে দিয়ে দিয়ে ভেজে নিতে হবে। আর আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো দিয়ে সাথে থাকবেন। এভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। ছড়িয়ে দিয়ে দিয়ে ভেজে নিলে কিন্তু খুব সহজেই দেখুন কালার চলে আসছে। আমার চ্যানেলে কিন্তু আরও অনেক সুন্দর রেসিপি আছে, চাইলে আমার ছোট্ট চ্যানেলটা ঘুরে আসতে পারেন। আমার ভাজাটা মোটামুটি হয়ে এসেছে। এবার আমি এখানে কিছু পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা কিউব করে কেটে রেখেছিলাম। পেঁয়াজটা নরম হয়ে আসা পর্যন্ত আর এক মিনিট আমি ভেজে নেব। আমার রান্নাটা কিন্তু এখন শেষ। চুলাটা অফ করে দিয়ে আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। এই রান্নাটা কিন্তু রুটি পরোটার সাথে একদম জমে যাবে। গরম ভাতের সাথেও কিন্তু খেতে খুবই ভালো লাগে। ঝটপট কিন্তু বাসায় রান্না করা মাংস থেকে কয়েক টুকরো উঠিয়ে রাখলেই তৈরি হয়ে যাবে এই সুপার টেস্টি রেসিপিটি। আজকে এ পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।